আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া গেলা ছেড়ে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া গেলা ছেড়ে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন। আপনারা এতটুকু বলতে পারবেন? আজকে আমাদের অনুষ্ঠানে কোনো ঢোল নাই, তবলা নাই, কিছু নাই। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন আমাদের জন্য সুবিধা হবে। আপনারা কি পারবেন আমাদের সঙ্গে গাইতে? আচ্ছা বলেন। বুবু রে গণভবনটা এখন ফাঁকা, বুবু রে গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, দেশবাসীও বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, দেশবাসীও বুঝে গেল তুমি বড় স্বৈরাচার, তুমি বড় স্বৈরাচার। তোমার নাই যে সর্বলাজ, তুমি বড়ই নাটকবাজ। তোমার নাই যে সর্বলাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা। দেশে আগুন লাগাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া গেলা ছেড়ে ঢাকা, গণভবনটা এখন সবাই, গণভবনটা এখন আবার, গণভবনটা এখন। খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা যে আর ফাটে না। যেই সংসদ পবিত্র সংসদ, যেই সংসদের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার দরকার ছিল, যেই সংসদের মধ্যে আলেম ওলামাদের কথা বলার দরকার ছিল, যেই সংসদের মধ্যে কোরআন তেলাওয়াত হওয়ার দরকার ছিল, সেই সংসদের মধ্যে ফ্যাসিস্ট হাসিনা নৃত্যশিল্পীদেরকে নিয়ে ভরপুর করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা যে আর ফাটে না। ও বুবুর পলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, বুবুর পলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি তুমি একা। সবাই বলেন, ভুলে গেছেন সবাই? গণভবনটা, গণভবনটা এখন সবাই, গণভবনটা এখন ফাঁকা, গণভবনটা এখন ফাঁকা। মিথ্যে মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি রে তুই, নাই মায়া তোর অন্তরে।
মিথ্যে মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি রে তুই, নাই মায়া তোর অন্তরে, নাই মায়া তোর অন্তরে। সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা। গণভবনটা এখন সবাই, গণভবনটা এখন আবার, গণভবনটা এখন সবাই, গণভবনটা এখন। মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, বাইরে বলে মনের কথা, যে কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা। এই জুতা সেই জুতা, এই জুতা সেই জুতা, কেন মারে কেন খায় বলতে আমার শরম নাই। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে। শুধু এতটুকু লাইন গাইতে পারবেন ইনশাল্লাহ? পড়েন। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে। দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই হবে দামি জুতা, দামি জুতা। নিজকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি। নিজকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি। সে তো হলো খোদার সাথে, সে তো হলো খোদার সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে, সবাই পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে। দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই হবে দামি জুতা, দামি জুতা। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারলো জুতা বুশের গালে ইরাকে। যারা ইসলামের চূড়ান্ত পর্যায়ে শত্রু আছেন, যারা আলেম ওলামাদেরকে সহ্য করতে পারেন না, যারা কোরআনের বক্তব্য সহ্য করতে পারেন না, হাদিসের আলোচনা সহ্য করতে পারেন না, পীর মাশায়েখদেরকে সহ্য করতে পারেন না, আজকে লিখে রাখেন আপনাদের কপালে ওই জুতা অপেক্ষা করছে। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারলো জুতা বুশের গালে ইরাকে, বুশের গালে ইরাকে। সাংবাদিকের জুতায় হলো, সাংবাদিকের জুতায় হলো বুশের বিদায়ী সম্মান। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে, সবাই পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে। দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই হবে দামি জুতা, দামি জুতা।
এমপি মন্ত্রী খাচ্ছে জুতা, জুতার মধ্যে কি মজা, জুতা হলো ডিজিটাল, বেয়াদবদের লাগি সাজা। আগে ছিল জুতা, এখন কি? হ্যাঁ, এখন কি বলেন তো? এখন দেখ ডিম, ডিম, ডিম চেনেন না? আর এমন ডিম তাদের কপালে জুটছে এখন, সে ডিমটাও সুস্থ না, অসুস্থ ডিম। পচা ডিম যে ঢিল দেয় ওদের তারপরও শিক্ষা হয় না যে দেশের জনগণের বিরুদ্ধে গেলে এর থেকে আরো পচা দুর্গন্ধ ডিম আমাদের কপালে জুটতে পারে। এমপি মন্ত্রী খাচ্ছে জুতা, জুতার মধ্যে কি মজা, জুতা হলো ডিজিটাল, বেয়াদবদের লাগি সাজা, বেয়াদবদের লাগি সাজা। সে তো হলো আনন্দের সাথে, সে তো হলো পীর সাথে সাথে বেয়াদবের পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতার, সবাই পায়ে পড়লে সম্মান জুতার, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতার, গায়ে পড়লে অপমান। সবাই পায়ে পড়লে সম্মান জুতার, গায়ে পড়লে দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই হবে দামি জুতা, দামি জুতা, দামি জুতা।